হে প্রভু আমি অনেক অজানা পাপে পাপি আজ নতমস্তকে তোমার চরণে নিজেকে নিবেদন করছি তোমার দাস হিসেবে আমাকে একটু ঠাঁই দিও তোমার চরণ তলে আমি আমার কর্মের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি না আমার কর্মের উপযুক্ত শাস্তিটুকু আমায় ভিক্ষা দিও এবং তা সহ্য করার শক্তি দিও যাতে করে তোমার উপর থেকে আস্থা হারিয়ে না ফেলি আমাকে সবসময় সঠিক ধর্ম পথে রেখো আমি বড়ই অভম হে প্রভু ভক্তি শ্রদ্ধা নাহি বুঝি তাই তো তোমার ভক্তদের মাঝে কেবল তোমাকেই খুঁজি কৃপা করো প্রারনাথ হে দয়ার সাগর তুমি যে ভব পারের কাণ্ডারি শ্রদ্ধা ভরে করো তবে পরমাত্মাকে প্রণাম বদনে বল হরি হরি অন্তরে লহ কৃষ্ণ নাম তুমি তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব হে মানব জাতি ইহো নাম ছাড়িয়া করুণা নিজের ক্ষতি পঞ্চভূতে সমষ্টি করিয়া যে করিল সৃজন ভুলে যেও না সেই তো তোমার আপন জন নশ্বর দেহের কেবলই ক্ষণিকের দান মিছে মায়ায় ভুলে করিও না আত্মাকে অসম্মান আর হবে কি না এমন মানবজনম তোমার সময় থাকিতে কর হে ভজন তাহার যে রহিল পুষ্পরঞ্জিত কোমল কুসুম সরোবরে সে তো রয়েছে সকলের হৃদয় অন্তরে ভক্তি শ্রদ্ধা ভরে কর তার শ্রীচরণে প্রণাম তবেই তো তুমি মুক্ত হয়ে পাইবে শ্রীবৃন্দাবন ধাম জন্ম মৃত্যু বিয়ে এই সবই তো বিধাতার সৃষ্টি জন্মিলে মরিতে হবে এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে কিন্তু আমাদের কর্ম পড়ে টাকা পয়সার সঙ্গে যাবে না পরীক্ষিতের গানে আছে যে বিধি ওরে কি লিখেছে কখন কার মরণ জন্ম হইলেই মরতে হবে রাখিস রে শরণ তাই এখন থেকে আমাদের ভগবানের শরণাপন্ন হওয়া উচিত সময় থাকতে সাধু করুন, করুন হরিনাম ভজন করুন